আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন বা তোমরা সবাই কেমন আছেন? সকালবেলা যাওছি কোটে কোনা কন তো, ঠিক জাগা মতো কামত। হাতত কিন্তু এই যে হাতিয়ারের ব্যাগ আছে। আচ্ছা, যাই হোক, হাতিয়ারের ব্যাগ উবা যা কষ্ট, এর মতো আর কষ্ট হয় না। তো আজকে আমরা কামত যাওছি কোটে জানেন? আজকে আমরা কামত যাওছি আমাদের ওই যে আমার বাংলার হাট ডিয়ারিডাঙ্গা মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা। আজকে সারাদিন কিন্তু পেশায় তো রাজমিস্ত্রি, ওটা তো তোমরা জানেনই। এখন ঘটনা হচ্ছে আজকে তোমার সাথে একটা শেয়ার করমু। মাদ্রাসাত কিবা কাম হইবে মুই জানো না। আর আলামিন ভাই আইসছে, এখন আইসে নাই।
আমরা চলি আছি কোটে জানেন, এক পরিচিত ভাইয়ের বেচারা কাম করবো, আইসে মিশছে না, তোমাকে দেখাও। তো মনে করেন যে আজকে সারাদিনে আমরা এটা কোনো কাম, আজকে এই জায়গাটা সারাদিনে কাম করবো এবং আজকে কি কাম করে আমরা তোমাকে শেয়ার করবো। আজকে প্রচুর পরিশ্রমের কাম আছে, বিশেষ করে গেটটা, হ্যাঁ, একটু গেটটার কাম আছে, গেটটা দেখাও। এই গেটটার মধ্যে আজকে পাশে এসে গেটটা দেখাও, গেটটার মধ্যে প্রচুর পরিমাণে আজকে কাম আছে, যেমন এই ক্লামগুলো খুলবে লাগবে, ওই তোমাকে দেখাই মেলা।
দুঃখ একটা, শাটারিংটা পড়ার পর ক্যামেরা বাইর করছু।
তো এখানে যদি আপনারা চান আপনাদের ছেলেদেরকে হাফেজ বানানোর সুন্দর একটা পরিবেশ এখানে, আপনারা চাইলে অবশ্যই আপনার ছেলেদেরকে এখানে ভর্তি দিতে পারেন। যাই হোক, মুই এমন এক ভাইয়ের ইট আজকে হাতত নিছু যে বলার বাইরে। এই ভাই মোর প্রতিনিয়ত ভিডিও দেখে থাকে, ঠিক আছে? ভালো করে ইটটা দেখো, MMS, ঠিক আছে? পার্বতীপুর তাজের ভাটাটাকে বর্তমান MMS ভাটা বানানো হয়েছে। তো ওই MMS ভাটা আপনারা সবাই যাবেন, ভাইয়ের ইটগুলো দেখতেছি মানসম্মত ভালোই কোয়ালিটি আছে। তো এই যে MMS, তো MMS ভাইকে আমি জানাচ্ছি, ভাই, আপনার ইট দিয়ে কিন্তু আমি আজকে প্রথম কাজ করতেছি ভাই এইখানে। তো অবশ্যই দেখি আপনার ইটের কাজ কেমন হয়। দর্শক শ্রোতা, তোমাগুলা দেখো, হ্যাঁ, এই যে আলামিন ভাই কোটে চড়ে টুইয়ের। তো গাইস, এইখানে ধরলাম এই যে কাজে, কষ্টের কাজে সেনিয়াত ধরি, এই যে গেটটা, এই গেটটা কিন্তু এইখানে লাগা হবে, দাঁড়ান দেখাই। এই গেটটা কিন্তু এইখানে এই দরজায় লাগা হবে, এইখানে লাগা হইবে। তো এখানে ফুটে করবে লাগবে ছয়টা, এই ছয়টা ফুটে করবে লাগবে, ছয়টা ফুটে মনে করেন যে মোর জীবন বেড়ে যাইবে। তা খুঁজছু, হ্যাঁ, এটা খুঁজতে প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে, তার কারণ মানে নাম্বার ইট তো। আর কথা হচ্ছে বাম হাত দিয়ে কোবাও আর বাম হাত কালেক না মনে করেন যে মালপাতি বেশি ডাঙায় সমস্যা হয়ে গেছে। এখন কাজ করছো মোর শুটিং স্পটত, যেটুকু না আমরা প্রতি সপ্তাহে শুটিং করবার আসি, সেই শুটিং স্পটত আসিয়া এই কাম করেছি। এই যে ওখানে একটা বাড়ি দেখা যাচ্ছে, ওই বাড়িটা তারা কাম করেছি। এই নাম্বার ইট খুঁজতে যা জ্বালা, হায় রে জ্বালা। একটা দুইটা ফুটে করছু, আরেকটা ফুটে এই যে এক ভাই এই দিয়ে করছে। হ্যাঁ, এখন ভাই লুঙ্গি খান দেখানু খালি। এখন হোক। এগুলা কিন্তু সব দর্শক শ্রোতা কেন জানেন, আমরা যখন ভিডিও বানাবার আসি, এই যে ডিয়ারিডাঙ্গা মাঠত দেখো না, কিন্তু সবগুলো আমার মনে করেন যে গ্যালারি ভর্তি করে দেখে। এই যে আর বিশেষ করে ভিডিও ছাড়া আছে কি রে।